চলুন আজকে দেখি একটি ফাংশনকে কিভাবে অটোমেটিক রিট্রাই করা যায় যদি ফাংশনটা failed করে কোনো কারণে। ওকে, সো আমাদের এখানে একটি ফাংশন আছে গেট ডেটা। সো এই গেট ডেটার ভিতরে একটা র্যান্ডম পিক আছে, যেখানে ট্রু অথবা ফলসের ভিতরে যে কোনো একটা র্যান্ডম পিক করবে। যদি ট্রু রিটার্ন করে, মানে এই ইফ কন্ডিশনটা যদি ট্রু হয়, তাহলে এই এররটা রেজ করবে। Okay, so random failure occurred হবে। আর যদি ফলস রিটার্ন করে, তার মানে এখানে কোনো এরর রেজ হবে না, সে হচ্ছে এই স্ট্রিংটা রিটার্ন করবে। ওকে, সো আমরা যদি কোডটাকে রান করি তাহলে দেখতে পাবো প্রথমবার আমার ট্রু রিটার্ন হয়েছে, যে কারণে আমার এই ফাংশনটা ফেল করেছে। ওকে, সো চলেন আমরা আরও কয়েকবার রান করি। এইবার দেখেন সাকসেসফুলি রান হয়েছে, এবার ফেল করেছে, এবার ফেল করেছে, এবার রান করেছে, আবার ফেল করেছে, ওকে, আবার রান করছে। সো আমরা চাচ্ছি এই গেট ডেটাটা যতক্ষণ পর্যন্ত সাকসেসফুলি রান না হবে ততক্ষণ পর্যন্ত সে হচ্ছে রিরান করতে থাকবে। ওকে, সো এই জন্য আমরা কি করব, একটা রিট্রায়ার ফাংশন লিখব। ওকে, সো রিট্রায়ার ফাংশনের জন্য আমরা লিখব def auto retrier retry. Okay, so এইখানে আমার থাকবে রিট্রাইস, আমি রিট্রাইস দিব হচ্ছে ডিফল্ট 3, এবং আমার প্রত্যেকটা ফাংশন যখন রিরান করবে তার মাঝে আমরা ডিলে দিব। সো ডিলে হবে 1 সেকেন্ড। ওকে ওকে, সো এটা হচ্ছে আমার মেইনলি একটা ডেকোরেটর হবে, যেটাকে আমি এখানে এভাবে দিয়ে দেব অটো রিট্রাই। ওকে, সো আমরা ফাংশনটাকে কমপ্লিট করি। সো এখন হচ্ছে আমরা এখানে ডেকোরেটর লেখার জন্য আপনারা জানেন আমরা প্রথমে একটা ইনার ফাংশন লিখব, ডেকোরেটর, এবং সেখানে আমরা লিখব হচ্ছে ফাংশন। ওকে, এবং এটার মাঝে আমরা আরেকটা লিখব হচ্ছে ইনার ফাংশন। আমি নাম দিয়ে দিচ্ছি, ওকে, ইনারই দিয়ে দিই, ঠিক আছে। সো এখানে কিছু আর্গুমেন্ট নেবে, আর্গস এবং হচ্ছে কিওয়ার্ড আর্গুমেন্ট। ওকে, আচ্ছা, সো এইবার হচ্ছে আমরা যেটা করব, আমরা ফর লুপ করব, রিট্রাই ইন রেঞ্জ করব, কতবার, রিট্রাইস পর্যন্ত। ওকে, রিট্রাইস প্লাস আমরা 1 করে দিব। ওকে, এবং আমরা শুরু করব 1 থেকে। সো এবার আমরা চেক করব, ট্রাই করব কি, আমার যে ফাংশনটা আছে, এই যে ফাংশনটা, সেই ফাংশনটাকে আমরা ট্রাই করব। ওকে, রিটার্ন ফাংশন, সেখানে আমরা আমাদের যে আর্গুমেন্টসগুলো আছে সেই আর্গস এবং হচ্ছে কিওয়ার্ড আর্গুমেন্টস এগুলোকে দিয়ে দিব, এবং অ্যাকসেপ্টের ভিতরে আমরা লিখব এক্সেপশন অ্যাজ ই। সো এখানে হচ্ছে যদি আমার এক্সেপশন কোনো কারণে এই যে যেমন এই ভ্যালু এররটা যদি আসে, তাহলে আমরা সেটাকে এখানে হ্যান্ডেল করলাম, এবং এখানে আমরা লিখব প্রিন্ট আমরা একটা এফ স্ট্রিং লিখি, এখানে লিখব ATTEMP attempt. So আমরা এখানে লিখে দিচ্ছি রিট্রাই। ওকে, এটা ফেল্ড করেছে, FILD failed, এবং আমরা এখানে রিজনটা বলে দিব ই। ওকে, আচ্ছা, এরপরে আমরা এখানে চেক করব যদি if retry এটা যদি আমার টোটাল রিট্রাইসের চেয়ে ছোটো হয়, রিট্রাইসের চেয়ে যদি ছোট হয়, তার মানে আমার তো এখনও রিট্রাই শেষ হয় নাই। That's mean আমরা এখানে ডিলে দিব, time dot delay. So delay দিব কত? ডিলে দিব ওই ডিলে পর্যন্ত। ওকে, সো আমার এখানে টাইম ফাংশনটা ইম্পোর্ট করতে হবে। ওকে, আর এটা হবে স্লিপ, সরি এটা হবে স্লিপ। ওকে, এবং ফাইনালি যদি এটা যদি না হয়, মানে ডিফল্ট রিট্রাইস যদি পার হয়ে যায়, আমার যতবার রিট্রাই করব সেটা, যেমন ধরেন তিনবার আমি রিট্রাই করে দিচ্ছি, সো তিনবার যদি পার হয়ে যায় তাহলে আমরা এলসে বলে দিব কি রেইজ, আমার যে এররটা হয়েছে সেই এররটা আমি পুনরায় রেইজ করে দিব। ওকে, সো এবং ফাইনালি আমাদের কি করতে হবে, রিটার্ন করতে হবে ইনার ফাংশনটা। সো আমি এটা স্কোপের বাইরে দিয়ে দিচ্ছি, সেখানে বলে দেবো আমি ইনার ফাংশনটাকে রিটার্ন করে দেব। ওকে, সো এখন হচ্ছে, এবং ফাইনালি আমি রিটার্ন করব কি ডেকোরেটর। ওকে, সো আমার এই রিট্রায়ার ফাংশনটা লেখা ডান। সো এখন যদি আমরা এখানে এটাকে অটো রিট্রাই এই মেথডটাকে যদি আমরা কল করে দিই এখানে, তাহলে দেখবেন যে আমার এখন এটা তিনবার অটোমেটিক রিট্রাই করবে। ওকে, সো চলেন একবার টেস্ট করা যাক। আমি রান করেছি, দেখেন প্রথমবার যখন ফেল করেছে তখন কিন্তু সে অ্যাটাম্প 1 নিয়েছে, প্রথমবার ফেল করেছে এবং সে পুনরায় রান করে সে তার ডেটাটা সাকসেসফুলি রিট্রাইভ করতে পেরেছে। ওকে, সো চলেন আমরা পুনরায় আরও রান করি। দেখেন এবারও কিন্তু সেম ঘটনা ঘটছে, এবার প্রথমবারে সাকসেসফুল হচ্ছে, এবারও প্রথমবার, সো এখানে দ্বিতীয়বার এবং 3 নম্বরের কালে সে রিট্রাই করে ফাইনালি তার সাকসেসফুল রেজাল্টটা পেয়েছে। ওকে, সো আমরা যদি এখানে আরেকটু ফেল কেস যদি বাড়াতে চাই তাহলে আমরা এখানে আরেকটা ট্রু দিয়ে দিলাম। সো এখন তিনবারের ভিতরে যে কোনো একবার হচ্ছে ট্রু পিক করবে। ওকে, সো দেখেন, এই যে দেখেন আমার যে বাই ডিফল্ট কতবার ছিল, বাই ডিফল্ট ছিল তিনবার। সো তিনবার সে ট্রাই করেছে। ওকে, তিনবার ট্রাই করার পরে সে হচ্ছে দেখছে তিনবার ট্রাই করার পরেও সে সাকসেসফুল হয় নাই, that's why সে কী করেছে, এটাকে সে failed হিসাবে গণ্য করেছে। সো এখানে যদি আমি বলে দিই রিট্রাইসের পরিমাণ, ধরেন আমি বলে দিলাম 10 বার, আর ডিলে বলে দিলাম হচ্ছে আমি 0.2। ওকে, সো এখন আমি যদি রিরান করি তাহলে দেখেন প্রথমবারে সাকসেসফুল হয়েছে এবং এবারও প্রথমবার, এবারও প্রথমবার। ওকে, ইন্টারেস্টিং। ও সরি, আমি পুনরায় রিরান করে ফেলেছি। দেখেন এইবার কিন্তু পঞ্চমবারের কালে সে সাকসেসফুল হয়েছে। ওকে, সো এভাবে হচ্ছে আপনার একটা রিট্রাই ফাংশন লিখে আপনাদের কোডকে আরও ইফিসিয়েন্ট করতে পারেন। এর পাশাপাশি যদি আপনি থার্ড পার্টি মডিউল থেকে ডেটা ফেচ করেন, সেক্ষেত্রে কিন্তু যে কোনো API failed করতে পারে। সো অটো রিট্রায়ার দিয়ে আপনারা কিন্তু সেখানে পুনরায় রিট্রাই করতে পারেন। সো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক অথবা সাবস্ক্রাইব করবেন। Thank you.